নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। রমা মুম্বাই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রবিবার, আমরা দুজন এখন যাব একটু মর্নিং ওয়াকের জন্য। এই দেখো দুজন আমরা রেডি হয়ে গেছি। কোথায় তুমি? এই যে আমরা দুজন এখন বেরোবো মর্নিং ওয়াকের জন্য। বাবাই এখনো ঘুমোচ্ছে, ও ওঠেনি, ওঠে না একদিনও, এত তাড়াতাড়ি ওঠে না। তো আমরা আজকে একটু হেঁটে আসি। তারপর আজকে তো রবিবারের সাথে সাথে আজকে পূর্ণিমাও, তো আজকে আমরা দুজনেই একটু উপোস আছি, ঘরে পুজো করব। তো যাই হোক, আগে হেঁটে আসি। চলো।
রবিবার সবাই একটু লেট করে ঘুম থেকে ওঠে, সেই কারণে দেখো রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ফাঁকা, হেঁটে বেশ মজা লাগছে, ভালো লাগছে। মুম্বাই তো মেট্রোপলিটন সিটি, একসাথে প্রচুর মানুষের বাস এখানে। এত বিল্ডিং রয়েছে, তারপরেও প্রতিনিয়ত নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। আর সবথেকে আজব বিষয়, প্রত্যেকটা ফ্ল্যাট কিন্তু বুক হয়ে যায় জানো।
আমরা কতক্ষণ হাঁটাহাঁটি করে এইবার বৃন্দাবন গার্ডেনে এসে বসেছি, একটু সময় রেস্ট নিচ্ছি। ওই অনেকক্ষণ হাঁটাহাঁটি করে পাটা একটু ব্যথা হয়ে গেছিলো, তো একটু সময় বসে একটু রেস্ট নিচ্ছি, একটু গল্প করছি, সুখ দুঃখের গল্প। আমরা সারা সপ্তাহ তো আর সেইভাবে বসার সময় পাই না, তো এখানে এসে একটু বসেছি শান্ত নিরিবিলি জায়গাতে, যত সুখ দুঃখের জমানো গল্প আছে সেইগুলো সব করছি আমরা বসে। যাই হোক, এবার যাব বাড়ি, বেশ কিছুক্ষণ হয়ে গেল।
তোমাদেরকে পার্কটা ঘুরে একটু দেখাই। এই দেখো পার্কটা এখন কিন্তু বেশ ফাঁকা, আর বিশেষ করে আজকে রবিবার, রবিবার মানেই সবার একটু ল্যাদ খাওয়ার দিন, একটু বেশি সময় ঘুমোবে, লেট করে ঘুম থেকে উঠবে। পার্ক কিন্তু ফাঁকা, গুটি কয়েক মানুষ হাঁটাচলা করছে, কিছু মানুষ বসে একটু গল্প করছে। একদম সকালবেলা মানুষের কোলাহল নেই ঠিকই, পাখিদের কোলাহল শোনা যাচ্ছে। বাড়ি এসে ঘর ঝাড় দেওয়া আর মোছা শুরু করে দিয়েছি। আমি ঝাড় দিয়ে দিলাম আর ও মুছে দিচ্ছে। মোছা হয়ে গেলেই যাব বাজারে। আজকে পূর্ণিমা, তো ঠাকুরের পুজোর জন্য ফল ফুল এগুলো কিনে আনতে হবে, ওদিকে ঘরের সবজিও কিছু কিনে আনতে হবে।
এখন বাজারে যাচ্ছি তিনজনে। এই দেখো তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বাজারের জন্য। চলে এসেছি আমরা গ্রাউন্ডে।
এই হলো আজকের বাজার। এখানে রয়েছে ফল, দুধ, ফুল, আর এই হলো কিচেনের সবজি। এখানে আছে মটর, লাউ, শিম, কুমড়ো, বাঁধাকপি আর তার সাথে বেগুন। আমরা স্নান দান করে নিয়েছি, এইবার পুজোর জোগাড় করছি। ফুল কিনে এনেছি যদিও, তবুও গাছের ফুল আমার পুজোতে দিতে খুব ভালো লাগে। তো এই দেখো আমার বর তুলে নিল, তিনটে দোপাটি হয়েছে, একটা দোপাটি নিল, দুটো নীলকণ্ঠ নিল।
পুজোর জোগাড় করে নিচ্ছি সব। এই হচ্ছে পাঁচ রকমের ফল, আর এখানে রয়েছে ফুল, তার সাথে রয়েছে সিন্নি ভোগের জন্য দুধ। এইবার আমি একটু রাঙ্গলি দেব। ঘরের সামনে একদম মেইন দরজার সামনেই একটু রাঙ্গলি দিয়ে নিচ্ছি। আজকের দিনটাতে এই মাঘী পূর্ণিমাতে আমার মনটা একটু খারাপ হয়ে যায়, তার কারণ আমার মা আজকে লক্ষ্মী পুজো করে। একদম ছোট্টবেলা থেকে আজকের দিনে আমি ঘরে আলপনা দিতাম। আজকে আমার মা লক্ষ্মী পুজো করে। মা ওই কোজাগরী পূর্ণিমাতে লক্ষ্মী পুজো করতো না, কোনো দিনই করতো না। তার কারণ হচ্ছে ছোটোবেলা থেকে দেখেছি আমার পিসি আসতো দুর্গাপুজোর সময়, তো আমার পিসি তার ছেলে মেয়েরা, আমরাও ছোট ছোট ছিলাম ভাই বোনরা, তো আমার মা পেরে উঠতো না। তো যে কারণে ওই কোজাগরী পূর্ণিমাতে মা লক্ষ্মী পুজো না করে মা মাঘী পূর্ণিমাতেই লক্ষ্মী পুজো করে সব দিন। তো আমিও সেই ছোটোবেলা থেকেই মায়ের হাতে হাতে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতাম এবং এই আলপনা দেওয়ার দায়িত্বটা তো আমারই থাকতো। তো সেই সবগুলোকে খুব মিস করি আমি এখন, খুব মিস করি। কোনো দিনই আর লক্ষ্মী পুজোতে মানে মাঘী পূর্ণিমাতে মায়ের সাথে থাকা হয়নি, মাকে আর কিচ্ছু করে দেওয়া হয়নি আমার বিয়ের পর থেকে। তো যাই হোক, মা আজকেও ঘরে পুজো করছে। মা বলে তুই নেই ভালো লাগে না। ছোট বৌদি কাকিরা ওরা আছে সবাই, হাতে হাতে একটু করেও হয়তো দেয় মাকে, কিন্তু তবু মার একটু কষ্টই হয়ে যায় এখন। যাই হোক, দেখো আমি খুব কম সময় একদম শর্টকাটে একটু রঙ্গোলি দিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানি না, তোমরা কমেন্টে জানিও কেমন লেগেছে। একদম পাতলা করে আমি রঙ্গোলিটা দিলাম, কারণ আমার এটা তো একদম লিফটের সামনে, বেশি বড় করে এখানে দেওয়া যায় না। এইবার আমি আর আমার বর দুজনেই লেগে পড়েছি পুজোর গোছগাছ করতে। অন্যান্য গোছগাছ হয়ে গেছে, এখন শুধু ফল বানিয়ে ঠাকুরকে নিবেদন করলেই হয়। তো আমার বর ফল বানিয়ে দিচ্ছে আর আমি ওদিকে ঠাকুরের চরণে ফুল দূর্বা দিচ্ছি। দেখো খরবুজা কাটছে, খরবুজাটা এখন এখানে খুব পাওয়া যাবে, গরম চলে আসলো। নারকেলটাও কিন্তু আমার বরই কুড়ে দিয়েছে সিন্নি ভোগের জন্য। আমাদের বিল্ডিংয়ের পাশেই একটা মন্দির আছে, প্রায় সময় যাই ওখানে দর্শন করতে। তো ওই মন্দিরে আজকে দশ দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, কীর্তন হচ্ছিল, আর আজকে অনুষ্ঠানের শেষ দিন, আজকে ওখানে খাওয়া দাওয়া আছে। তো আমার ঘরের পুজো শেষ হলে তারপরে ঘরের থেকে প্রসাদ নিয়ে উপোস ভেঙে ওখানে যাব।
ভোগ দিয়ে আরতি করার পরে এইবার আমি সত্যনারায়ণের পাঁচালি পড়ে নিচ্ছি। আমি প্রত্যেক পূর্ণিমাতেই সিন্নি ভোগ দেই, আর প্রত্যেক পূর্ণিমাতেই আমি সত্যনারায়ণের পাঁচালিটা পড়ি।
মনোরথ সিদ্ধি হাতে হাতে কহে দ্বিজ রামেশ্বর, শুদ্ধভাবে শুনো নর হরি বল তীরে পিড়িতে, সিন্নি দিয়া শুদ্ধভাবে পূজিলে বাঞ্ছিত লভে।
সত্যনারায়ণের পাঁচালিটা কমপ্লিট করে এইবার আমি পড়ব মা লক্ষ্মীর মাঘ মাসের ব্রতকথা।
দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে শোনা করো দুঃখ দূরে যাবে, পুনরায় রাজ্যধন সব ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবেন ফিরিয়া। ধনধান্যে রাজ্য তব হইবে পূরণ, পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ। ইহা বলি সে ভিক্ষুক হইল অদর্শন, তার উদ্দেশ্যে প্রণাম করিল রাজন। সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর তদুপরি সেই দিন ছিল গুরুবার। পাত্রমিত্র সভাসদে ডাকিয়া রাজন, লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন। রাজা করে লক্ষ্মী পূজা অতি ভক্তি ভরে, রাজৈশ্বর্য পূর্ণ পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল। মাঘ মাসের ব্রতকথা গোপাল ছিল। জয় মা লক্ষ্মী।
পুজো শেষে প্রসাদ নিয়েছি, আমাদের উপোস ভেঙে এবার আমরা মন্দিরে যাচ্ছি। চলে আসলাম আমরা। সিঁড়ি দিয়ে নেমে আসতে যেটুকু সময় লাগলো, লিফটটা যদি চলতো তাহলে আরও আগে আসতাম, লিফটটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। যাই হোক, দেখলে মন্দির, এই মন্দির আর এই হচ্ছে আমাদের বিল্ডিং। একদম আমাদের বিল্ডিংয়ের সামনেই কিন্তু এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানের জায়গাটা করা হয়েছে। দেখে মনে হচ্ছে যেন আমাদের বিল্ডিংয়েরই কোনো প্রোগ্রাম চলছে। অ্যাকচুয়ালি এই যে মন্দির, মন্দিরের প্রোগ্রাম তো একদম আমাদের বিল্ডিংয়ের পাশেই রয়েছে মন্দিরটা। আজকে দশ দিন ধরে এখানে কীর্তন হলো, আর আজকে অনুষ্ঠানের শেষ দিন, আজকে খাওয়া দাওয়ার প্রোগ্রাম রয়েছে। দেখো কত মানুষ লাইন দিয়ে ভোগ নিচ্ছে। এই বিল্ডিংয়ে শিফট করার পর থেকে আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটাতে আসি। তো এই বছর রবিবার পড়েছে, তাই বাবাই এবং আমার বর দুজনেই আসতে পারলো, তা না হলে আমি বিল্ডিংয়ের অন্য মহিলাদের সাথে এসেছি এর আগেও। তো সবাই এরকম নিচে বসেই কিন্তু এখানে খায়, এই তিন বছর ধরেই দেখছি। তো আমরাও নিয়েছি খাবার। খাবারে আছে আজকে সাদা ভাত, ডাল, দু রকমের সবজি, সুজির হালুয়া আর তার সাথে লাড্ডু।
চলে এসছি আমরা ঘরে। এই যে খাওয়া দাওয়া করে আমরা তিনজনেই চলে এসছি। ওই দেখো বাবাই ঘরে ঢুকেই আগে টিভিটা চালিয়েছে। তো খাবারটা বেশ ভালো ছিল, খুব ভালো খেয়েছি, একদম নিরামিষ খাবার দেয়। আর একদম দেখলেই তো আমাদের বিল্ডিংয়ের সামনেই, তো আমাদের বিল্ডিংয়ের সবাই যায় এবং আশেপাশে সব বিল্ডিংয়ের লোক আসে, এবং শুধু আশেপাশে না, দূর দূরান্ত থেকেও লোকজন আসে। এটা বাৎসরিক প্রোগ্রাম,
বছরে একবার এই অনুষ্ঠানটা হয়। আজকে প্রায় দশ দিন ধরে এখানে কীর্তন হচ্ছিল, তো আজকে অনুষ্ঠানের শেষ দিন। যাই হোক, খুব ভালো খেয়ে দিয়ে এসেছি। ভিডিওটা আজকে আমি এখন এখানেই এন্ড করি। তোমাদের আজকের পুরো ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগলো মাঘী পূর্ণিমা স্পেশাল ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর নতুন বন্ধুরা তোমাদের ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।